আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে পাইকারি থ্রি পিস নিয়ে বিজনেস করেন এবং যাদের আসলে অনলাইন পেজ আছে, আসলে অনলাইন পেজে যারা আসলে কাজ করেন তাদের জন্য কিন্তু আমাদের কাছ থেকে এই রেটে এবং রিজনেবল প্রাইসে পাইকারি নিতে পারবেন। আমরা কিন্তু বেশিরভাগ সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি। আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। আর আমাদের অ্যাভেলেবেল গোডাউনে কিন্তু স্টক থাকে। যারা আসলে অনলাইনে বিজনেস করেন তাদের জন্য কিন্তু একবারে স্বপ্নের রং নিজস্ব প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশে হোলসেল করে থাকে। আর আমাদের কাছে কি পরিমাণে ডিজাইন আছে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং সবগুলো কালেকশন হাই কোয়ালিটি এবং ব্র্যান্ডিং ভাবে তৈরি করা হয়। এবং স্বপ্নের রঙের ফেব্রিক্স কোয়ালিটি, স্বপ্নের রঙের প্রোডাক্ট কোয়ালিটি সবগুলো পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, কারণ আমরা সব সময় 100% কোয়ালিটি দিয়ে তৈরি করে থাকি। সারা বাংলাদেশে হোলসেল এবং হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি এবং কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু এটা গোডাউন, আমাদের গোডাউন থেকে কিন্তু আজকে ভিডিও দেখানো হচ্ছে, কারণ যারা আসলে পাইকারি নিয়ে চিন্তিত যে কোথায় থেকে পাইকারি নেব, কোথায় থেকে পাইকারি নিলে আসলে আমরা ভালো ড্রেস পাবো রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু আমাদের আজকের ভিডিওটা। কারণ আমরা কিন্তু সবসময় বলেছি আমাদের সবগুলো ডিজাইন এবং সবগুলো প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি নিজস্ব সুইং ফ্যাক্টরি, নিজস্ব কারখানা থেকে, যেখানে আমাদের কাছ থেকে সবসময় আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে এবং সবসময় পাইকারি রেটে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। সবগুলো প্রোডাক্ট পাচ্ছেন 100% কোয়ালিটি এবং ব্র্যান্ডিং কোয়ালিটি। আমাদের এখানে ফেব্রিক্স থেকে শুরু করে সবগুলো প্রোডাক্টই কিন্তু পাচ্ছেন একবার হাই কোয়ালিটি। যারা আসলে অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারি নিয়ে, তারা কিন্তু স্বপ্নের রঙের ঠিকানায় চলে আসতে পারেন। হিউজ গোডাউন এবং প্রচুর পরিমাণে স্টক থাকে। আর আমাদের কাছে প্রচুর পরিমাণে অনলাইন সেলাররা কিন্তু নিয়ে সেল করে, কিন্তু অরিজিনালি কিন্তু আপনারা জানেন না মেইন সোর্স কোথায় থেকে পাবো। আমি যদি বলি মেইন সোর্স স্বপ্নরং বুটিক্স থেকে পাবেন, কারণ স্বপ্নরং বুটিক্স নিজস্ব প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট তৈরি করে থাকে এবং নিজস্ব প্রতিষ্ঠান থেকে কিন্তু প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কাস্টমারের কাছে পাঠিয়ে থাকে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে থাকে কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। সরাসরি কল দেন এবং পাইকারি নেওয়ার জন্য সরাসরি আমাদের সাথে কথা বলুন।